আজ রুমিন ফারহানাকে হত্যা করায় তারেক রহমান রুমিন ফারহানার বাসায় আক্রমণ করিয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন রুমিন ফারহানার বাসার সামনে ভয়াবহ পরিস্থিতি, অন্যদিকে সেনাবাহিনীও এই ফারহানার বাসায় ঢুকেছে। আপনারা দেখতে পারবেন যে এদিকে আজ তারেক রহমানের পরিকল্পনায় রুমিন ফারহানার খুবই খারাপ অবস্থা হয়েছে। রুমিন ফারহানার বাসায় আক্রমণ হয়, সারা দেশের মধ্যেই এই নিয়ে উত্তাল পরিস্থিতি হয়েছে। তারেক রহমান সহ সবাই আবার বিপদের মুখে পড়ে।
তারেক জিয়ার বিরুদ্ধে নির্বাচন কমিশন ও ডক্টর ইউনূস সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? তারেক রহমান কি করেছে দেখেন দর্শক, সুস্পষ্টভাবে প্রকাশ্যে নির্বাচনী আচরণবিধির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে জনাব তারেক রহমান।
আমার বাড়িতে বিশটা রাজহাঁস ছিল, সেই রাজহাঁসগুলির মধ্যে আটটা চুরি হয়েছে।
সারা দেশের মানুষের নজর এখন দুইটি নামের ওপর, ব্যারিস্টার রুমিন ফারহানা এবং জাইমা রহমান। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যখন দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করার ঘোষণা দিয়েছেন, ঠিক তখনই রাজনীতির আকাশে নতুন গুঞ্জন গুঞ্জন উঠেছে রুমিন ফারহানার এই বিদ্রোহ দমাতে স্বয়ং তারেক রহমান তার কন্যা জাইমা রহমানকে কি তবে ভোটের মাঠে নামাচ্ছেন।
তো বহিষ্কৃত, চাপ আসবে কোথা থেকে?
তারপরেও ধরেন এই যে
এরপরে চাপ আসলে তো এটা ফৌজদারি অপরাধ। আপনি যেটা বলছেন, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না, কারণ আমি তো বহিষ্কৃত, বহিষ্কৃতের উপর তো চাপ আসতে পারে না।
এটা হচ্ছে যে আপনার পত্রিকায় হ্যাঁ।
কি করবে আমাকে, কি করবে দল? কিছু করার নাই তো, আমি তো আর দলের না।
এইভাবেই সরাসরি দলের বিরুদ্ধে কথা বলেছিল রুমিন ফারহানা এবং আজকে রুমিন ফারহানা কঠিন বিপদের মুখে পড়ে তারেক রহমানের পরিকল্পনায়। তারেক রহমান রুমিন ফারহানার উপর সরাসরি অ্যাকশন নেয়। গত দুই দিন আগে একজন ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা খারাপ ব্যবহার করেছিল এবং এইটাকে কেন্দ্র করে দেশের প্রত্যেকটা জনগণ, রাজনৈতিক দল রুমিন ফারহানার বিরুদ্ধে গিয়েছিল এবং রুমিন ফারহানাকে নিয়ে সমালোচনা করেছিল। আজকে কিন্তু মূল ঘটনাটি ঘটে এবং সকল ঘটনা ঘটায় তারেক রহমান এবং তারেক রহমানও বিপদের মুখে পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে দেশের রাজনীতিতে নতুন অনেক ঘটনা সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
ব্যারিস্টার রুমিন ফারহানা একাদশ জাতীয় সংসদে একমাত্র নারী সদস্য হিসেবে বিএনপির প্রতিনিধিত্ব করা একজন এমপি। সংসদ ও সংসদের বাইরে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য রেখে তিনি বরাবরই ভালোবাসেন আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে। অনেকেই হয়তোবা তার নাম শুনেছেন, তার কোনো সাহসী বক্তব্য শুনে অবাক হয়েছেন। তাতে জানতেও ইচ্ছে করে কে এই সাহসী নারী যার কণ্ঠে মানবতার জয়গান। আমাদের আজকের এই ভিডিওটিতে জানব সাহসী ও বলিষ্ঠ কণ্ঠে মানবতার জয়গান গাওয়া এই নারী সংসদ সদস্য, রাজনীতিবিদ ও আইনজীবীর জীবনের গল্প। সেই সাথে তার নানান অজানা তথ্য জানতে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। রুমিন ফারহানার জন্ম উনিশে আগস্ট উনিশশো একাশি সালে। তার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে মুসলিম পরিবারে। তার পিতা অলি আহাদ বাংলাদেশি রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। তার দাদা আব্দুল ওয়াহাব ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার ছিলেন। রুমিন হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক পড়াশোনা সম্পন্ন করেন। পরবর্তীতে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন।
স্নাতক সম্পন্ন করার পর যুক্তরাজ্যের লিংকস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করে দেশে ফেরেন তিনি। দেশে ফিরেই তিনি রাজনীতির সাথে যুক্ত হন। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা ঢাকা আইনজীবী সমিতির সদস্য। তিনি আইন ও রাজনীতির পাশাপাশি তিনি বাংলাদেশি লেখক ও সাংবাদিক হিসেবে পরিচিতি রয়েছে। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের উচ্চ আদালত বিভাগের আইনজীবী। এছাড়া বাংলাদেশ থেকে প্রকাশিত দৈনিক ইত্তেহাদ পত্রিকার প্রকাশক ও সম্পাদক। তবে তিনি সবচাইতে বেশি পরিচিতি লাভ করেছেন তার বলিষ্ঠ কণ্ঠের বক্তব্য দেওয়ার মাধ্যমে। সাহসী এই নারী রাজনীতিবিদের নানান বক্তব্য এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টিভি চ্যানেল ও পত্রপত্রিকায় ভাইরালের মাধ্যমে সকলের মাঝে জনপ্রিয়তা অর্জন করে নেন। দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেয়ে সংরক্ষিত নারী আসন পঞ্চাশ নম্বর আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন এই নারী রাজনীতিবিদ। এর আগে প্রথমবার তার মনোনয়ন অবৈধ ঘোষণা করলেও তার বিরুদ্ধে আপিল করে বৈধ করেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জেলা রিটার্নিং অফিসার কর্তৃক বিএনপি দলীয় মনোনয়নপত্র বৈধ ঘোষণার পর থেকেই ব্যাপক তৎপরতা শুরু করে এলাকাবাসীর নিকট আরও পরিচিতি লাভ করেন তিনি। টেলিভিশন টকশোর পরিচিত মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা সে সময় বলেন, আমার বাবা একজন ভাষা সৈনিক ছিলেন, পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ায় একজন জননন্দিত নেতা ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে গাভী মার্কায় বিয়াল্লিশ হাজার ভোট বেশি পেয়ে অগ্রগামী ছিলেন। তার নিকটতম আওয়ামী লীগের প্রার্থী তাহের উদ্দিন ঠাকুর নৌকা প্রতীক নিয়ে চৌত্রিশ হাজার ভোট পেয়েছিলেন। কিন্তু তৎকালীন সময়ে ক্ষমতাসীনরা হেলিকপ্টারের মাধ্যমে ব্যালট বক্স ছিনতাই করে ঢাকায় নিয়ে তাহের উদ্দিন ঠাকুরকে বিজয়ী ঘোষণা করেছিলেন। রুমিন ফারহানা আরও বলেন, বাবার হারানো সেই আসনটি পুনরুদ্ধার করতেই আমি মাঠে নেমেছি। দলীয় নেতাকর্মী ও সাধারণ জনতাকে সাথে নিয়ে মাঠে নেমেছি। ইনশাল্লাহ মাঠেই থাকব। তফসিল ঘোষণার পর থেকে সংরক্ষিত নারী আসনে বিএনপির কাকে মনোনয়ন দেয়া হবে তা নিয়ে চলছিল নানা জল্পনা কল্পনা। অবশেষে তার অবসান হয়েছিল সম্ভাবনাময় এই নারী রাজনৈতিক নেতাকে দিয়েই। ডজন প্রতিযোগী থাকলেও নারী এমপির তালিকায় বিএনপির সিনিয়র নেতাদের পছন্দের তালিকার শীর্ষে ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। আর তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে চলতি সংসদে বিএনপির পক্ষ থেকে একমাত্র নারী হিসেবে দলটিকে নেতৃত্ব দিচ্ছেন। তিনি জাতীয় সংসদের পঞ্চাশটি সংরক্ষিত নারী আসনের মধ্যে সর্বশেষ দুই হাজার উনিশ সালের আঠাশ মে সংসদ সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ব্যারিস্টার রুমিন ফারহানা সংসদ সদস্য হবার পর থেকেই সংসদে বক্তব্যের সময় তার দল বিএনপিকে তুলে আনার চেষ্টা করেন। যদিও সংসদে তার এই চেষ্টা বারবার বাধার সম্মুখীন হয়, তারপরও তিনি হাল ছাড়েন না তার দল নিয়ে কথা বলতে। এমনকি সংসদে তার দলের একমাত্র নারী হিসেবেই সরকার পক্ষকেও ধুয়ে দিতেও দ্বিধাবোধ করেন না। সম্প্রতি তো সরাসরি সরকার পক্ষের নেতাদের আল্লাহর নাম নিয়ে সত্য বলার আহ্বান জানিয়ে চারিদিকে পুরো সংসদে উত্তাপ ছড়িয়ে দিয়েছেন। তার মতে সরকার পক্ষের কেউই পারবে না আল্লাহ তাআলার নাম নিয়ে বলতে যে তারা সুষ্ঠু ও বৈধভাবে নির্বাচিত হয়ে তবেই সংসদে এসেছেন।
তারেক জিয়ার বিরুদ্ধে নির্বাচন কমিশন ও ডক্টর ইউনূস সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? তারেক রহমান কি করেছে দেখেন দর্শক।
সুস্পষ্টভাবে প্রকাশ্যে নির্বাচনী আচরণবিধির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে জনাব তারেক রহমান। দর্শক, তারেক রহমান তো দেখাবেনই, তারেক রহমানের কর্মীদের দৃষ্টিভঙ্গি হচ্ছে কিসের আচরণবিধি, আমরা যা করবো এটি আচরণবিধি। এই দৃশ্য আমরা দেখেছি। এখন তার কর্মীরা বা এরকম করবে না কেন যে তারেক রহমান নিজে আচরণবিধি গুনেন না এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। জামাতের প্রার্থীর বিরুদ্ধে শোকজ করা হয়, অমুককে শোকজ তমুককে শোকজ। একটা দলের প্রধান যা তারেক রহমানের চাইতে যার ওয়েট, যার মর্যাদা অনেক বেশি, জনাব নাহিদ ইসলাম। কারণ এই নাহিদ ইসলামরাই তো হাসিনা পতন ঘটিয়েছে, নাহিদ ইসলামদের কল্যাণেই তো তারেক রহমান দেশে আসতে পেরেছে। সে নাহিদ ইসলামকে শোকজ করা হয় যৌক্তিক কারণ ছাড়া, আর তারেক রহমানকে কিচ্ছু করা হয় না। কি করেছে? সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘন করেছে। নাম দিয়েছে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল ও আলোচনা সভা। স্পষ্টত পকেট থেকে একটা ভুয়া ফ্যামিলি কার্ড বের করে সেটা দেখাচ্ছে যে আমরা এটা আপনাদেরকে দেব। নির্বাচনী প্রচারণা শুরু হবে বাইশ তারিখ, শুরু হয়নি এখন পর্যন্ত, কিন্তু তারেক রহমান দোয়া মাহফিলে ফ্যামিলি কার্ড দেখাচ্ছেন। দোয়া মাহফিলের নামে বা অন্য কোনোভাবে সুস্পষ্টভাবে নির্বাচনী প্রচারণা চালানো কিংবা এরকম প্রতিশ্রুতি দেওয়া, এটা আচরণবিধির লঙ্ঘন, এতে কোনো সন্দেহ নেই। যে কোনো আইন বিশেষজ্ঞ বা যে কোনো সচেতন মানুষ যারা আচরণবিধি সম্পর্কে জানেন তারা একমত হবেন। বিভিন্ন মিডিয়া স্পষ্ট ছবি প্রকাশ করেছে এবং ভিডিও তো আছেই যে তারেক রহমান পকেট থেকে একটা ভুয়া ফ্যামিলি কার্ড বের করে দেখাচ্ছেন। যদিও বিএনপির এই ফ্যামিলি কার্ড জামাতের পলিসি সামিটের কাছে উড়ে গেছে। জামাত যে পলিসি উপস্থাপন করেছে তারপরে সে ফ্যামিলি কার্ড টেমিলি কার্ড এগুলোর গোনার টাইম নেই।
তো বহিষ্কৃত, চাপ আসবে কোথা থেকে?
তারপরেও ধরেন এই যে
এরপরে চাপ আসলে তো এটা ফৌজদারি অপরাধ। আপনি যেটা বলছেন, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না, কারণ আমি তো বহিষ্কৃত, বহিষ্কৃতের উপর তো চাপ আসতে পারে না।
এটা হচ্ছে যে আপনার পত্রিকায় হ্যাঁ
কি করবে আমাকে, কি করবে দল? কিছু করার নাই তো, আমি তো আর দলের না। না, আমি তো দলের না তো এখন আর কিভাবে নেগোসিয়েশন করবে?
ইয়ে করলো।
আমি তো আর দলের কেউ না, আমার সাথে কিভাবে নেগোসিয়েশন হবে? আমি দলের নির্দেশনা অনুযায়ী এত বছর এখানে কাজ করেছি, এখন এখান থেকে সরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর দল থেকে তো আমাকে বহিষ্কার করেছে, সুতরাং আমার সঙ্গে তো আর সমঝোতা হবার কিছু নাই, আমাকে তো বহিষ্কার করেছে। আর একটা কথা, জোটে যারা প্রার্থী আছেন তাদের প্রতি আমি পূর্ণ সম্মান রেখে বলছি, একটা এলাকায় একজন কর্মী, দলের একজন কর্মী বছরের পর বছর কাজ করে, পরিশ্রম করে, নেতা কর্মীদেরকে আগলে রাখে, নেতা কর্মীদের সুখ দুঃখে পাশে থাকে। সো তাদের সাথে নেতা কর্মীদের যে বন্ডিংটা তৈরি হয়, সেটা হঠাৎ করে অন্য দল থেকে এসে নির্বাচনের আগে হঠাৎ করে সেটা হয় না। এটা মেনেই আসলে জোটের প্রার্থীদের নির্বাচন করতে হবে। ভোটারদের গায়ে তো আর লেখা নাই কে কোন দলের কর্মী। আমি সাধারণ ভোটারদের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। তবে হ্যাঁ, আমার কোনো কোনো কর্মী এসে আমাকে বলছে যে ফোন আসছে বা কিছু কিছু জায়গায় হয়তো বলা হচ্ছে যে আমার কাজ করলে মামলা দেয়া হবে এরকম কথাবার্তা, তবে আমি সেগুলো খুব একটা আমলেও নিচ্ছি না। আমি বলেছি যে এরকম যদি কিছু হয়ে থাকে, আমরা নির্বাচন আরো সামনে যখন ঘনিয়ে আসবে তখন বিষয়গুলো আরো স্পষ্ট হবে। কিছু অতি উৎসাহী লোয়ার টায়ারের কর্মী তো থাকেই দলে, প্রত্যেক দলেই থাকে। তারা তাদের ব্যক্তিগত উৎসাহে হয়তো আমার নেতা কর্মীদেরকে ফোন টোন দিচ্ছে, বাট আমি দলের বৃহৎ অংশ বা কেন্দ্রকে একদমই এজন্য দায়ী করব না। আমি বিশ্বাস করি মানুষ রাজনীতি করেই মানুষের জন্য। মানুষ যদি কোনো নেতার পাশে বা ব্যক্তির পাশে থাকে, তাকে পরাজিত করা খুব কঠিন। আমার এই আসনটি তেহাত্তর সাল থেকে আমাদের পরিবারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমার বাবা উনিশশো তিয়াত্তর সালে এই আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করেছিলেন। এখন আমি এই আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করছি এবং আমি যেখানেই যাই
সারা দেশের মানুষের নজর এখন দুইটি নামের ওপর, ব্যারিস্টার রুমিন ফারহানা এবং জাইমা রহমান। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যখন দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করার ঘোষণা দিয়েছেন, ঠিক তখনই রাজনীতির আকাশে নতুন গুঞ্জন। গুঞ্জন উঠেছে রুমিন ফারহানার এই বিদ্রোহ দমাতে স্বয়ং তারেক রহমান তার কন্যা জাইমা রহমানকে কি তবে ভোটের মাঠে নামাচ্ছেন। নিজের পছন্দের প্রার্থীকে জেতাতে তারেক রহমানের কড়া হুঁশিয়ারি এবং জাইমা রহমানের নির্বাচনে আসার সম্ভাবনা নিয়ে আমাদের আজকের এই বিশেষ বিশ্লেষণ। দর্শক, বিএনপি যখন জোট রাজনীতির স্বার্থে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি শরিক দল জমিয়তে উলামা ইসলামকে ছেড়ে দিয়েছে, তখন সবাইকে চমকে দিয়ে স্বতন্ত্র হিসেবে মাঠে নেমেছেন রুমিন ফারহানা। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দল ব্যবস্থা নিলেও তিনি নির্বাচন করবেন। এই একরোখা সিদ্ধান্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ডে ব্যাপক অস্বস্তি তৈরি করেছে। সম্প্রতি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে তার কর্মীকে জরিমানা এবং ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার তর্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার জন্ম দিয়েছে। দলের তৃণমূলের একটি অংশ মনে করেছেন রুমিন ফারহানা হাইকমান্ডের নির্দেশ অমান্য করে শৃঙ্খলা ভঙ্গ করেছেন। ঠিক এমন সময়ে গুঞ্জনের ডানা মেলেছে জাইমা রহমানকে নিয়ে। গত সাতাশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে গিয়ে সশরীরে ভোটার হয়েছেন জাইমা রহমান। দীর্ঘ সতেরো বছর প্রবাসে থাকার পর জাইমার এই ভোটার হওয়া ঘটনাকে স্রেফ ব্যক্তিগত বিষয় হিসেবে দেখছেন না বিশ্লেষকরা। রাজনীতিতে নতুন প্রজন্মের নেতৃত্বে আনতে বিএনপি কি তবে জাইমাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করবে? গুঞ্জন উঠেছে যে আসনে দলীয় শৃঙ্খলা ভাঙ্গা হচ্ছে বা প্রভাবশালী বিদ্রোহী প্রার্থী রয়েছে, সেখানে জাইমা রহমানকে মনোনয়ন নিয়ে পরিস্থিতি শান্ত করতে পারেন তারেক রহমান। বিশেষ করে রুমিন ফারহানার মতো হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে জাইমার মতো জিয়া পরিবারের রক্তকে সামনে আনা হলে নির্বাচনী সমীকরণ মুহূর্তেই বদলে যেতে পারে। দলীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে, তারেক রহমান বিদ্রোহীদের ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ বিদ্রোহী হলে তার বিরুদ্ধে বিএনপির দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। বিশেষ করে রুমিন ফারহানার ক্ষেত্রে তারেক রহমানের এই অবস্থান আরও স্পষ্ট। গুঞ্জন রয়েছে, রুমিনকে চাপে রাখতে ওই আসনে কর্মীদের ঐক্যবদ্ধ করতে জাইমা রহমানের নাম প্রস্তাব করা হচ্ছে। তারেক রহমান কি তবে রুমিনকে শেষ সুযোগ দিবেন, নাকি কন্যার অভিষেক ঘটাবেন? এই প্রশ্ন এখন টক অব the country. যদি সত্যি জাইমা রহমান নির্বাচনে দাঁড়ান, তবে লড়াইটা হবে সমানে সমান। একদিকে মাঠ কাঁপানো বক্তা এবং অভিজ্ঞ আইনজীবী রুমিন ফারহানা, অন্যদিকে জিয়া পরিবারের তরুণ উত্তরাধিকারী জাইমা রহমান। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাধারণ ভোটারদের মধ্যে শুরু হয়েছে মেরুকরণ। এক পক্ষ বলছে রুমিন ফারহানা এই মাটির সন্তান হিসেবে যোগ্য, অন্য পক্ষ মনে করেছেন তারেক রহমানের কন্যার হাত ধরেই বিএনপির প্রকৃত পূর্ণজন্ম হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাইমা রহমান সরাসরি নির্বাচনে না এলেও তার ছায়াপ্রার্থী বা তারেক রহমানের ব্যক্তিগত হস্তক্ষেপে রুমিন ফারহানার পথ অত্যন্ত পিচ্ছিল হয়ে উঠতে পারে। তো দর্শক, রাজনীতিতে শেষ বলে কিছু নেই। রুমিন ফারহানা কি শেষ পর্যন্ত ভোটের মাঠে টিকে থাকবেন, নাকি জাইমা রহমানের আগমনে বদলে যাবে সব দৃশ্যপট?
অবশেষে বিয়ের বিষয়ে একমত হলেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা ও নেতা ইশরাক হোসেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ঈদ আড্ডায় হাজির হয়ে বিয়ের বিষয়ে কথা বলেন দলটির এই দুই লিডার। রুমিন আগে সবসময় বিয়ের বিষয়ে আগ্রহী নন বলে জানালেও এবার ইতিবাচক কথা শুনিয়েছেন। জানিয়েছেন বাবার মতো তিনিও লেট ম্যারেজ করতে পারেন। বিপরীতে ইশরাক জানিয়েছেন বিয়ের জন্য বহুদিন ধরে বহুজনের কথা শুনতে হচ্ছে, খুব দ্রুতই হয়তো সুখবর পাবেন। আর দুয়ে দুয়ে চার মিলে অনেকে রুমিন ও ইশরাকের মধ্যেই বিয়ে দিয়ে ফেলছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তারা একে অপরকে নাকি বিয়ে করছেন, তবে আদতে এমন তথ্যের কোনো সত্যতা নেই। সাক্ষাৎকারে রুমিন ফারহানা বলেন, আর আমি যেহেতু এমন একটা পরিবেশে বড় হয়েছি যেখানে আসলে আমাকে এই কথাগুলো সাধারণত বাঙালি পরিবারে কি হয় বারবার রিপিটেডলি বলা হয় যে তুমি কবে বিয়ে করছো বা তুমি কবে বিয়ে করবে। আলহামদুলিল্লাহ এবং আল্লাহকে অশেষ ধন্যবাদ, আমাকে এরকম কিছু আসলে আমার ফ্যামিলি থেকে রিপিটেডলি শুনতে হয় না কখনো। তিনি বলেন, যারা রাজনীতিতে একেবারে ঢুকে যান তারা সাধারণত একটু লেট ম্যারেজ করেন। আমার বাবাকে আমি দেখেছি তিনি বাহান্ন বছরে বিয়ে করেছেন। সো বিয়েটা আসলে আমার মনে হয় রাজনীতিবিদদের জেল জুলুমের একটা ব্যাপার থাকে, পলিটিক্সটা কোন দিকে যাচ্ছে সেদিকে ফোকাসটা অনেক বেশি থাকে। সো মানসিক ইনভেস্টমেন্ট যেটা সেটা আর অতটা হয়ে ওঠে না। তার মানে রুমিন এবার আর আগের মতো বিয়েতে আগ্রহী নন বলে মন্তব্য করেননি, ভবিষ্যতে বিয়ে করার একটা সম্ভাবনার কথা শুনিয়েছেন। বিপরীতে বিএনপি নেতা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেন জানিয়েছেন তিনি এখনও সিঙ্গেল, তবে শিগগিরই সুসংবাদ আসতে পারে। রাজনীতির ব্যস্ততার কারণে ব্যক্তিগত জীবনে সময় দিতে পারে না বলে জানান ইশরাক। তিনি বলেন, রাজনীতিবিদদের নিজেদের দলের পেছনে এবং রাজনৈতিক কর্মকাণ্ডে প্রচুর সময় দিতে হয়। আমি এখন এমন ব্যস্ততার মধ্যে থাকি যে হাতে গোনা দুই একজন বন্ধুর সাথেই প্রতিদিন যোগাযোগ হয়। রাজনীতিতে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে রুমিন ফারহানার বিষয় নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং রুমিন ফারহানার অনেক তত্ত্ব এবং আলোচনা সমালোচনা এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে এবং রুমিন ফারহানাকে নিয়ে আপনাদের মন্তব্য কি, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।